কথা দিয়ে কথা রাখল না অন্তর্বর্তীকালীন সরকার। আমরা ডক্টর ইউনূস সরকারকে সমর্থন করি, এর মানে এই নয় তাদের কোনো ডেভিয়েশন দেখলে আমরা কিছু বলবো না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিচ্যুতি, কথা দিয়েছিল কিন্তু সেই কথার বিপরীত কাজ করেছে এবং এই কাজ বিপ্লবের স্পিরিটের পরিপন্থী। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো। দর্শক, কি বলেছিল আর কি করেছে আপনাদেরকে শুনিয়েছিলাম, আবার শুনেন পুরনো খবর। এবছর ইলিশ রপ্তানি করবে না বাংলাদেশ, মৎস্য উপদেষ্টা একথা বলেছিলেন। আমার আমরাও আমাদের দেশেও পূজা হয়, আমরাও পূজা উদযাপন করি, অতএব আমরা ইলিশ দিতে পারবো না, এটা ছিল সিদ্ধান্ত। এতে আমরা খুশি হয়েছিলাম যে না, এটা ভারতের একটা বার্তা যে হাসিনা বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারেনি, বাংলাদেশে উচ্চ মূল্য দিয়ে কিনতে হয়, বাংলাদেশের জনগণকে বঞ্চিত করে এই রেয়ার প্রোডাক্ট, রেয়ার প্রাণী, রেয়ার মাছ, এই দুর্লভ মাছ ইলিশ, এটা ভারতে রপ্তানি হবে, ভারতকে দিবে, এটা হাসিনা দিয়েছে, আমাদের মানুষকে বঞ্চিত করে, কিন্তু ইউনূস সরকার দিবে না। আমরা ধন্যবাদ জানিয়েছিলাম। এবং এর মধ্যে একটা কূটনৈতিক বার্তাও ছিল যে যে যা চাইবে তা পাইবে, মানে এটা হবে না। এখন থেকে ডক্টর ইউনূস সরকারের সাথে ন্যায্যতার ভিত্তিতে সবকিছু করতে হবে, গিভ অ্যান্ড টেক। আমরা দিব, তার বিনিময়ে তোমাকেও কিছু দিতে হবে, কিছু পেতে হলে কিছু নিতে হবে, একপাক্ষিক স্বামী স্ত্রীর সম্পর্ক এটা চলবে না। একটা ডিপ্লোম্যাটিক বার্তা ছিল এই যে এবছর ইলিশ রপ্তানি করা হবে না, আমাদের দেশেও পূজা হয়, আমাদের মানুষের দরকার আছে। মৎস্য উপদেষ্টার এই বক্তব্যের তাৎপর্য কিন্তু এটাই ছিল। কিন্তু এখনকার খবর কি দর্শক দেখেন, আমাদের কাছে একেবারে সরকারি নোটিশ এসেছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ে রপ্তানি টু শাখার একটা সিদ্ধান্ত আমাদের কাছে এসেছে। এটাকে প্রজ্ঞাপন বা ওইরকম একটা নোটিশের মতো বলতে পারেন। বাংলাদেশ সচিবালয় সূত্রে আমরা এটা পেয়েছি একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের, এটা মানে একেবারে আপডেট রিসেন্ট। এটা সরকার এই ডিসিশনটা ইস্যু করার পরে আমাদের কাছে অনেকে পাঠিয়েছেন, সরকারি কর্মকর্তাদের মাধ্যমে আমাদের কাছে এসেছে যে ভাই এই বিষয়ে কিছু বলেন, কি দেখেন। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতকে ইলিশ মাছ রপ্তানির অনুমতি প্রদান, একেবারে স্মারক নাম্বার সহ অনুমতি প্রদান করা হলো। যেটা বলা হয়েছে, উপযুক্ত বিষয় ও সূত্রে প্রাপ্ত পত্রের প্রেক্ষিতে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন রপ্তানিকারকদের আবেদনের বিপরীতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি অনুমোদন দেয়া হলো।
বুঝতে পারছেন? ইলিশ রপ্তানি করবে না বলে এখন রপ্তানি অনুমোদন দিয়ে দিয়েছে। কেন দিয়েছে এটা আমরা বুঝি। আমাদের বিশ্লেষণ হচ্ছে যে এখনো প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ভারতের দালাল, হাসিনার দালাল, এতটাই শক্তিশালী হাসিনার দালাল এবং ভারতের দালালেরা যে ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টারা কথা দিয়ে কথা রাখতে পারেন না। এটা একটা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা, ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতা যে হাসিনার দালালদেরকে, ভারতের দালালদেরকে প্রশাসন থেকে এখন উৎখাত করতে পারেনি। বিএনপি জামাত প্রতিনিয়ত এটা বলে যাচ্ছে এবং রুহুল কবির রিজভীও বলেছে যে সচিবরা এখনো নাশকতার চেষ্টা করছে, হাসিনার সচিবদেরকে সরাতে পারেনি। কেন পারবে? হাসিনার সুবিধাভোগী আফামা খালিদ যে সরকারের উপদেষ্টা, সে তো হাসিনার নিয়োগকৃত সচিব নিয়েই কাজ করবে, হাসিনার নিয়োগকৃত ডিজিকে নিয়েই কাজ করবে, তার তো আর আপত্তি থাকবে না, কারণ তিনি নিজেই সুবিধাভোগী ছিলেন। এর মানে হাসিনার দালাল, আওয়ামী লীগের সুবিধাভোগী, ভারতের দালালেরা রন্ধ্রে রন্ধ্রে বসে থাকার কারণে এই সরকার একটা বড় ব্যর্থতার পরিচয় দিল। তো আমাদের প্রশ্ন, আমাদেরকে কেন বলেছিল যে ইলিশ দেব না? এই কথা বলেছিল কেন? তাহলে এই সরকার কি পপুলিস্ট ধান্দাবাজি শুরু করেছে? পপুলিস্ট কথাবার্তা বলবে আর কাজের সময় নেই, মানে এগুলো কি চলছে? একই সাথে আমরা বলতে চাই, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধে আহত অনেক গাজী ভাইরা ডক্টর ইউনূসের সাথে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু ডক্টর ইউনূসের সাথে দেখা করার সুযোগ তাদের হয়নি। গণমাধ্যমে এটা ভাইরাল হয়েছে যে আমাদেরকে সুযোগ দেননি। আহত নিহতদের চাইতে কোনো প্রায়োরিটি হতে পারে না ডক্টর ইউনূস সরকারের, চিকিৎসার পরিপূর্ণ ব্যবস্থা করতে পারেনি। এগুলো কি চলছে? আমরা প্রতিবাদ জানিয়ে রাখলাম যে সরকার কেন কথা দিয়ে কথা রাখতে পারেনি। এসব বাটপারি ধান্দাবাজি বন্ধ করুন। আপনারা যদি চালাতে না পারেন, জাতীয় সরকার গঠন করুন। বিএনপি জামাত থেকে শুরু করে সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করুন। আপনারা তো পারছেন না, কি করছেন? একের পর এক ব্যর্থতা দেখাচ্ছেন, এটা হতে পারে না। আরো যেটা আছে এই প্রজ্ঞাপনে, সংশ্লিষ্ট আবেদনকারীগণকে, আবেদনকারী কারা? ভারতের লবি, ব্যবসায়ী, প্রশাসন, সবার লাভ, সবাই মিলেমিশে। ভারতের সক্ষমতারও একটা প্রমাণ যে ভারত শেষ পর্যন্ত নিয়ে ছাড়লো। কলকাতার বাজারে পঁয়তাল্লিশশো, পাঁচ হাজার দুইশো পর্যন্ত ইলিশ কেজিতে বিক্রি হয়েছে। এ কারণে এখন ইলিশ শেষ পর্যন্ত পাঠাতে হচ্ছে। আমরা খেতে পারি না, আর ইলিশ ভারতে দেয়। ভারত আমাদের কি দিয়েছে, কিসের বিনিময়ে? মোস্তফা সরোয়ার ফারুকীরা কিন্তু বলেছিল যে ইলিশ পাঠালে ভালো হতো। তো মোস্তফা সরোয়ার ফারুকীদের প্রত্যাশা মনে হয় পূরণ হয়েছে।
সংশ্লিষ্ট আবেদনকারীগণকে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী চব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর উপসচিব রপ্তানি দুই শাখা কক্ষ নং একশো সাতাইশ ভবন নং তিন বাণিজ্য মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় আবেদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উল্লেখিত সময়সীমার পর প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। উল্লেখ্য যে যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদনের প্রয়োজন নেই। সুলতানা আক্তার উপসচিব, তার স্বাক্ষরিত এই সিদ্ধান্ত এবং ডেফিনেটলি এটা মৎস্য উপদেষ্টার গোচরই হয়েছে, তার সিদ্ধান্তে হয়েছে, তার অনুমতিতেই হয়েছে। আমরা বেশি আপত্তি করছি কথা দিয়ে কথা রাখতে পারল না এই কারণে। কিন্তু যদি না বলতো যে না ইলিশ দিব না, তারপরে যদি দিত তাহলে হয়তো বা এত ক্ষোভ আমাদের হতো না, এত সমালোচনার জায়গাটা তখন থাকতো না। ভারতের সাথে তো আমরা সম্পর্ক চাই, কূটনৈতিক সম্পর্ক আছে, থাকবে, ভারত সহযোগিতা করবে বলছে, এজন্য আমদানি বাণিজ্য চলবে, ঠিক আছে, সমস্যা নাই, আমরা এগুলো বিরোধিতা করছি না, অবশ্যই আমদানি বাণিজ্য যাওয়া আসা এগুলো বাড়ুক, কিন্তু কথা দিয়ে কথা কেন রাখতে পারলো না, আর কথাটা বলেছিল কেন? This is our question.